Hello everyone, good morning. তো আজকে ছিল আমার বার্থডে আর আমি সকাল সকাল পুজো দিতে চলে গেছিলাম মায়ের সাথে। আমাদের বাড়ির কাছেই একটা মন্দির আছে, সেখানে বাবার মাথায় জল ঢালতে। তো মাকে আমি বলেছিলাম একটুখানি ভিডিও করতে, আর তারপর দেখতেই পাচ্ছ মা ঠিক কীরকম ভিডিও বানিয়েছে।
ঠিক আছে, মানে ভিডিওটা একদম ফাস্ট ফরওয়ার্ডে হচ্ছে, খিদে পেয়েছে, গলাটাও একটু ব্যথা ব্যথা, বাট it's fine. আর এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি গপুকে কেমন করে পুজো দিয়েছি। এই যে আমাদের সুন্দর গোপুসোনা, দেখতেই পাচ্ছ। তো পুজো দিতে গেছিলাম আমি এই কুর্তিটা পরে, একদম বেসিক একটা কুর্তি। তো এখন মা খাবার দাবার দেবে, একটু খাওয়া দাওয়া করতে হবে। সো চলো একটা অন্য ড্রেস পরে নি তাড়াতাড়ি। এই যে আমার বার্থডে মেনু দেখতে পাচ্ছ, এত রকমের ভাজা। এটা হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে ডাল। এটা কি মা?
পুঁই শাক মাছের মাথা দিয়ে।
পুঁই শাক, পুঁই শাক মাছের মাথা দিয়ে পুঁই শাক। ও এটা হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে পায়েস, বাবা পায়েসটা একদম গরম, জল অ্যান্ড মিষ্টি। তো এই যে এগুলো সবকিছু আমার মা রান্না করছে সেই সকাল থেকে উঠে। চলো খাওয়া শুরু করা যাক। আগে আশীর্বাদ করবে আমাকে মা, মা বাবা সবাই। আমি সকাল থেকে উঠে কিচ্ছু করিনি, যেহেতু আমার জন্মদিন, আমি আজকে স্পেশাল ট্রিটমেন্ট নিচ্ছিলাম। অল্প মা, অল্প মা, একটুখানি একটুখানি।
अभी मजा आएगा ना भिड़ो।
ভিডিওতে আমাকে দেখা যাচ্ছে না।
আবার ভিডিও করছে রে।
হলুদ দাও,
আর কি করতে হয়? জল খাবো না কি করবো?
একটুখানি পায়েস দাও।
ওই ফোটা দিতে হয়।
হ্যাঁ দাও, ওই যে পায়েস একটুখানি দাও।
গরম।
ও মামা
হুম।
ভিডিও দেখা যায় না।
দক্ষিণাটা এই সময় তো দিতে হয়।
হ্যাঁ দিল না, দেখো।
হ্যাঁ, ঠিক আছে।
আগে ধান দুব্বা দে,
আমার প্রদীপে দেখা গেছে দাদা।
ধান দুব্বা দে,
উলু দে দেখি।
তিনবার দিতে হয় তো?
হ্যাঁ হ্যাঁ দে তুই।
তিনবার।
আর নেই চন্দনের ফোঁটা দে।
চন্দনের ফোঁটাটা দে, বাদ দে।
এই যে এই যে এখানে চন্দনের ফোঁটা আছে।
হুম, যেটা আগে বার করছে এটা।
হ্যাঁ এই আঙুলটা, এই আঙুলটা অনামিকা।
হুম, পায়েস খাওয়া, জল খাওয়া।
আসে বলছে যে এটা কি অল্প একটু দে, গরম অল্প দে, ইয়ার কি না কিন্তু।
দাঁত কোথায়?
দক্ষিণে দে এবার।
লক্ষ্মী ও লক্ষ্মী দিচ্ছে না, দেখো ওকে দিয়ে কিচ্ছু বেরোবে না। এটাই ভালো, চলো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ও তাও নোংরা একটা, একটার মধ্যে কি সব গুটু লাগিয়ে নিয়ে এসেছে দেখো। ও শর্ট বানা। তো গাইজ আমি ঘুমিয়ে পড়েছিলাম অ্যান্ড দুপুরবেলা আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। অ্যান্ড খারাপ লাগার একটাই কারণ, সেটা হচ্ছে আমার জ্বর চলে এসেছিল। মানে বার্থডের দিন কার জ্বর আসে ভাই? তো thanks to each and every one যারা যারা আমাকে উইশ করেছো, I mean ইনস্টাতে stories and all, ফেসবুকে, অ্যান্ড আমার সব ভাই বোন, সব family members, thank you so much. আমার মানে আমি ভীষণ খুশি এতগুলো উইশ পেয়ে। অ্যান্ড কার না ভালো লাগে এত সুন্দর সুন্দর উইশ অ্যান্ড স্টোরিজ, আমার দারুণ লাগছে। বেশ মানে খুব স্পেশাল ফিল হচ্ছে যে আমি একদম স্পেশাল কেউ আজকের দিনে। অবভিয়াসলি বার্থডে গার্ল বলে কথা, ঠিক আছে, আমি স্পেশালি। তো যাই হোক, thank you, thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমি জানি না এখানে একটা কী হয়েছে, ও না না কিছু হয়নি। So guys, this is the decoration. আমার মা করেছে ডেকোরেশনটা, তো মা আর দাদা মিলে। দারুণ লাগছে আমার, মানে কি বলবো, দারুণ সুন্দর হয়েছে। আর এই যে এই বেলুনসগুলো ওপরে লাগানো ছিল, বাট সবকটা বেলুনস এরকম নিচে পড়ে গেছে। এই যে এখানে রয়েছে সবকটা, অ্যান্ড এগুলোকে লিটারালি তোলাও যাচ্ছে না, এভাবে তোলা যাচ্ছে না। সো গাইজ আমি রেডি হয়ে গেছি অ্যান্ড আমার ফুল লুকটা তোমরা একটু বাদে দেখতে পাবে। আর এই লুকটার একটা গেট রেডি উইথ মিও আমি শ্যুট করেছি অ্যান্ড সেটা আমার ব্লগ চ্যানেলে আমি পোস্ট করে দেবো। মেবি ওই ভিডিওটা আগে আসতে পারে, যাই হোক আমি বলে দেবো। অ্যান্ড পেছনে যে ডেকোরেশন তোমরা দেখতে পাচ্ছ এই যে, তো এটা আমার মা আর দাদা মিলে করেছে। আমার আর কিছু বলার নেই, আমি যখন বেশি খুশি হই আমি কিছু বলতে পারি না অ্যাকচুয়ালি, কারণ আমি এতটাই খুশি। প্রত্যেক বছর আমার বোন আমার বার্থডে সেলিব্রেট করতো, তো এবার খুব মিস করছি আমার বোনকে, কারণ আমি যেখানে আছি সেখানে আমার ফ্যামিলির কেউই নেই ধরতে গেলে, আমি, মা, বাবা আর দাদা আছি। সো সবাইকে খুব মিস করছি। I miss you all a lot. কারণ বার্থডে এরকম একটা জিনিস যেটা মানে নিজের থেকে বেশি যখন কেউ সেলিব্রেট করে সেটাকে, সেটা বেশি আনন্দ হয় আর কি। তো যাই হোক, এখন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলবো অ্যান্ড যেহেতু মা এত কষ্ট করে ডেকোরেট করেছে, আর রিলস কয়েকটা শ্যুট করবো। মানে কি বলবো, কন্টেন্ট ক্রিয়েটার হলে যা হয় আর কি, যাই করো না করো আগে ছবি তুলতে হয়। অ্যান্ড ইনফ্যাক্ট আমার শরীরটাও আজকে খুব একটা ভালো ছিল না, বাট স্টিল আমি রেডি হয়েছি।
Because আমি চাইছিলাম যে আজকের দিনটাকে আমি কি কোনোভাবে যাতে ওয়েস্ট না করি, আজকের এত সুন্দর দিনটাকে, এত সুন্দর মুমেন্টটাকে যেন আমি এনজয় করি। সো চলো ফটাফট কয়েকটা ছবি তুলে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কেক কাটার টাইমে। Bye. Happy birthday to me, happy birthday to me, happy birthday to Pallavi, happy birthday to me. This is for you guys. So guys, that was it of my birthday. তো কেমন লাগলো ভিডিওটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও, অ্যান্ড আমার আজকের এই লুকটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। এই ব্লগটা ভালো লাগলে কি করবে, ভিডিওটা লাইক করবে, নিচে কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে তাড়াতাড়ি। এখানে এই চ্যানেলটা তো ওয়ান কে করতেই হবে, সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এইটুকু তো আবদার করতেই পারি, আর এইটুকু তোমরা করতেই পারো আমার জন্য, অ্যাজ আ বার্থডে গিফট এইটুকু করতেই হবে, তোমাদের কিছু করার নেই। সো তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার করে দাও। তারপর ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি আবার একটা ছোট্ট সেলিব্রেশন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো ফর শিওর। সো তাড়াতাড়ি করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টেক কেয়ার, বাই। আর হ্যাঁ, কমেন্টে হ্যাপি বার্থডে উইশ করতে ভুলবে না কিন্তু। বাই।